দেওয়া লাগতেছে না। তাহলে যে এই দেশে তো এখন বর্তমান সরকার ছাড়া আছে, বর্তমান সরকার নাই, তো এরকম কোনো কিছু প্রত্যাশা আছে যে অমুক সরকার আসুক বা অমুক সরকার আসুক, এরকম কোনো কিছু চাহিদা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা সরকার বললে তো চাহিদা ভালোই হবো, সরকার ছাড়া তো চাহিদা অন্যরকম।
আপনার অভিমুখ তো যে বিএনপি আসুক বা জামাত আসুক বা বিভিন্ন ধরনের এরকম কোনো দল আছে যারা আসুক?
হ্যাঁ, যা হবো হ্যাঁ বালা দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো, আপনি তো ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো। মানে বর্তমান পরিস্থিতিতে আপনি কেমন আছেন এই সম্বন্ধে যদি একটু ব্যাখ্যা করতেন।
এই মোটামুটি আঙ্গর গরিব মানুষের বুঝেন না, গাড়ি গুড়ি চালাই, কাম কাজ করে খান লাগে আঙ্গর
গরিব মানুষ গাড়ি ঘুড়ি চালান,
কামাই আর খাই খাওয়া খাওয়া দিন।
কাম কাজ করে তো সবারই খাইতে হবে, কাজ কাম করে তো খাইতেই হবে, তাই না? তো আপনি কি মুসলিম?
হ্যাঁ হ্যাঁ,
মুসলিম তো, তাই না? তো আপনি কি আল্লাহর কালাম বা আপনি কাছে ইসলাম কীরকম, জিন্দা না মৃত, এই সম্বন্ধে যদি কিছু বলতেন।
ইসলাম মনে করেন মুসলমানগর পুঁজি তৈল ইসলাম। ইসলাম ছাড়া আর কি, আর কোনো ই আছে? ইসলামই তৈল আসল।
ইসলামই হলো আসল।
হ্যাঁ হ্যাঁ।
তো ইসলামী যেহেতু আসল যেহেতু বললেন, আজকে কি ফজর নামাজ পড়ছেন?
না, ফজর নামাজ পড়ি নাই, ওদের মিশা কথা কইতাম না, জুম্মা নামাজটা পড়বো আল্লাহ পরে আর কি।
আজকে ফজর নামাজ পড়েন না, যদি আল্লাহ পড়ায় তাহলে জুম্মার নামাজটা পড়বেন। হ্যাঁ, নামাজ পড়ার চেষ্টা করবেন অবশ্যই, যেহেতু মুসলিমরা দাবি করছেন, সেক্ষেত্রে কি আমাদেরকে এইটাই পুঁজি, এই নামাজটাই পুঁজি আমাদেরকে করতে হবে। তাহলে বর্তমান যে পরিস্থিতি, আমরা সরকার ছাড়া বা সরকার আছে এরকম মানে কোনো কিছু আছে যে অমুক সরকার আসলে আমাদের ভালো বা এই সরকার আসলে আমাদের ভালো বা যেরকম আছে এরকম থাকা ভালো, এই ব্যাপারে যদি কিছু বলতেন।
এ ব্যাপারে কি বলবো আসলে, কি আমরা তো কোনো আঙ্গর যেই সরকার হোক, যে ভালো সরকার হলে তাহলে সবারই ভালো, আঙ্গার গরিব মানুষের নিকে এই দিয়ে।
ভালো সরকার হলে সবারই ভালো, এটাই আসলে কথা প্রত্যাশা এটাই যে সরকার ভালো হলেই ভালো।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যে সরকার আসুক কাজ করেই খেতে হবে আমাদের। তো আমাদের একটু সুযোগ সুবিধা যাতে আমরা যাতে ঠিক মতো নিরাপদভাবে গাড়ি ঘুড়ি চালাতে পারি, এইটাই তো আমাদের আপনাদের আমাদের সকলের প্রত্যাশা, নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
নাকি?
হ্যাঁ,
তাই যে রিক্সা চালাইতেছে এটার মধ্যে কি আপনি কি রাস্তায় কোনো ট্যাক্স ম্যাক্স দিতে হয় এরকম কোনো কিছু আছে কি?
না না না, কোনো ট্যাক্স দিতে হয় না আঙ্গর ভ্যানের লাগার।
এটা কি এখন দিতে হয় না ভবিষ্যতে বা পূর্বে আগে দিতেন কি এরকম?
আগে ওই রিসিপ্ট মাঝে মাঝে মাসে মাসে রিসিপ্ট রাস্তায় 20 টাকা 10 টাকা করে নিত, এখন আর কি নেয় না।
এখন আর কেউ নেয় না। তাহলে সব কিছু মোটামুটি ঠিক বোঝা যাচ্ছে আগের চেয়ে বর্তমান এখন ভালোই আছেন, তাই না?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালোই আল্লাহ দিলে মোটামুটি।
তা আপনি জেনে কামাই কীরকম হয় এখন?
এই নোড়া কামাই আর বুঝছে এনের কতদিন 500-700 হয়, কতদিন 1000 হয়, কতদিন 400-500 এরকম হয় আর কি।
তাতে এইভাবে কি আপনার পরিবার কি সংসার চলে?
চলে আর কি, আল্লাহ মোটামুটি আর কি চলে ভালোই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে।
এক ছেলে, লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
কোন জায়গায়,
সৈয়দপুর।
কোন ক্লাসে পড়ে?
ফাইভে পড়ে, ফাইভে।
ফাইভে পড়ে। তো সকলেই পরিবারকে সকলকে সব কিছু মিলে দিলেই ভালো, আলহামদুলিল্লাহ আছে, নাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে আল্লাহ।
তো সকলে মিলে একটা জিনিস হলো কি, যেহেতু আমরা মুসলিম হিসাবে দাবি করছেন, এজন্য সকলকে মিলে আল্লাহর হুকুম একটু মানার চেষ্টা করবেন। যেহেতু আমরা মুসলিম, ঠিক আছে, আমরা যে যাই করি না কেন অন্তত থেকে আল্লাহর হিসাব তো আমাদের দিতে হবে, তাই না? এজন্য অবশ্যই চেষ্টা করবেন যাতে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যাতে আপনি পড়তে পারেন, ঠিক আছে? তো যেহেতু আমাদের সাথে কিছু সময় দিয়েছেন, এর জন্য আমাদের তরফ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট, আর একটি গিফট দিলাম আপনাকে, আরেকটি, দুইটা গিফট, এবং অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন।
না, গিফট।
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওকে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, বর্তমান পরিস্থিতি নিয়ে, মানে বর্তমান পরিস্থিতিতে আপনি কেমন আছেন?
মোটামুটি ভালোই আছি বর্তমান পরিস্থিতি।
মোটামুটি ভালোই আছেন।
হ্যাঁ।
কি করেন?
কি গাড়ি চালাই, ভ্যান চালাই।
এই যে ভ্যান চালিয়ে খান, তো ভ্যান চালিয়ে মানে দিন ইনকাম কিরকম?
হ্যাঁ, ভ্যান চালাই খাই। ইনকাম 500, 600, 400, 300 এরমই কামাই হয়।
এতে কি পরিবার নিয়ে চলা যায়?
মোটামুটি আর কি চলা যাইতেছে।
আপনার পরিবারের সদস্য কতজন?
আমার পরিবারের সদস্য 6 জন, চারজন বললা আর আমরা দুইজন।
চারজন পোলাবান আর আপনারা দুজন, মোট হলো সদস্য ছয়জন।
হ্যাঁ। হ্যাঁ, মা আছে একটা।
আপনার আম্মা আছে, বাবা নাই?
হ্যাঁ। না, মা আছে, বাপ মারা গেছে।
মা আছে, বাবা মারা গেছে। তো এই যে রাস্তায় যে গাড়ি চালাইতেছেন, বর্তমান কি এই গাড়ির মধ্যে কোনো ট্যাক্স দিতে হয় কি?
না, ট্যাক্স কিছু দিতে হয় না।
ট্যাক্স দিতে হয় না?
না।
ভবিষ্যৎ কি দিছিলেন?
ভবিষ্যৎ আগে কিছু কিছু দিন রাখছে, মেলা আগে।
বহুত আগে দেওয়া লাগছে, এখন আর দেওয়া লাগে না।
হ্যাঁ। না।
তো বর্তমান তো দেওয়া লাগতেছে না। তাহলে যে এই দেশে তো এখন বর্তমান সরকার ছাড়া আছে, বর্তমান সরকার নাই, তো এরকম কোনো কিছু প্রত্যাশা আছে যে অমুক সরকার আসুক বা অমুক সরকার আসুক, এরকম কোনো কিছু চাহিদা আছে আপনার?
হ্যাঁ। হ্যাঁ, বর্তমান চাহিদা সরকার বললে তো চাহিদা ভালোই হবো, সরকার ছাড়া তো চাহিদা অন্যরকম।
আপনার অভিমুখ তো যে বিএনপি আসুক বা জামাত আসুক বা বিভিন্ন ধরনের এরকম কোনো দল আছে যারা আসুক,
হ্যাঁ, যা হেই বালা দরকার সরকার বন্য আর কি।
মানে যেই আসুক সেই ভালো, মানে আমাদের প্রত্যাশা হলো যেই সরকারে আসুক যাতে একটু দেশটা ভালো চলে, আমরা সাধারণ মানুষ যাতে একটু ভালোভাবে চলতে পারি আর কি।
হ্যাঁ। হ্যাঁ, দেশটা, হ্যাঁ। হ্যাঁ, ভালো করতে চলতে পারি। বাবা বাজার সবটাই বাড়তি, আঙ্গার এই গাড়ি ঘোড়া কামাই রোজগার কম কম, এটাই হলো আঙ্গারি।
আপনি কি মানে হিন্দু না মুসলিম?
মুসলিম।
আপনি মুসলিম?
হ্যাঁ।
নামাজ কালাম কি পড়েন?
আল্লাহ দিলে পড়ি, আমরা সময় পাইলে নামাজ কালাম পড়ি।
পরিবার সবাই পড়ে?
আল্লাহ পাক পড়ায় পড়ে।
আজকে ফজর নামাজ পড়ছেন?
না, মিশা তা খাওয়াইতাম না, আলহামদুলিল্লাহ জুম্মার জন্য বুঝাইয়া।
ও মানে আজকে ফজর নামাজ পড়েন নাই, আজকে জুমার নামাজটা পড়বেন আর কি।
হ্যাঁ, পরিবার নামাজ পড়ে।
পরিবার কি নামাজ কালাম পড়ে? পরিবার পরে ছেলে সন্তানেরা?
ছেলে সন্তান ডাঙ্গার হয় না, এত সব ছোট ছোট।
একটা জিনিস চেষ্টা করবেন সবসময় যে এই যে পরিশ্রম করে যে খাইতেছেন, ঠিক আছে, পরিশ্রম করতেছেন, এটা কিন্তু দুনিয়ার জন্য করতেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকাম
তো ইনকামটা কিন্তু এটা হালাল। তো এই হালাল ইনকাম যাতে বিফলে না যায় এর জন্য কি করবেন, সবসময় চেষ্টা করবেন আপনি যতটুকু সময় পান আল্লাহর কামও করবেন এবং আপনার পরিবারকেও করার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কি মাদ্রাসা পড়ে কেউ?
ছেলে মেয়ে মাদ্রাসা মানে বড় মেয়ে এটা হাই স্কুলে পড়ে, আর ছোট্টা আবার মসজিদের মধ্যে কোরআন শিবটা এইটা পড়।
মানে মসজিদে কোরআন শিব, মক্তবকে কোরআন শিবটা শিখছে, আলহামদুলিল্লাহ আর কি।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ঠিক আছে, এদের কোরআন শিব শিখতেছে। আপনি কি কোরআন শিব পড়তে পারেন?
না ভাই, আমি পড়তে পারি না।
কোরআন শিব পড়তে পারেন না?
না,
এই মুসলিম যে কালেমা পড়তে হয়, কালেমা কি পড়তে পারেন?
কালেমা পড়তে পারি।
বলতে পারবেন কি?
কালেমা পড়তে পারতাম না।
বলেন তো দেখি একটু।
কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।
কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
হ্যাঁ,
ঠিক আছে? কালেমা তো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ।
যাক, সুন্দর হয়েছে আর কি। তো ঠিক আছে, তো আপনি যে আমাদের সাথে কিছু সময় দিয়েছেন, ঠিক আছে, এর জন্য আমাদের পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটি গিফট, ঠিক আছে? আর আপনার ছেলে যেহেতু লেখাপড়া করে, ঠিক আছে, সেজন্য আমাদের তরফ থেকে একটি কলম তাকে গিফট দিলেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা,
সেজন্য এটাতে ভালো মতো লেখাপড়া করে এবং তাকে তাগিদ করবেন যে বাবা তুমি সৎ পথে চলো, ভালো মতো চলবা, অবশ্যই মানে আখিরাতের কিছু নসিহত তাকে করবেন।
হ্যাঁ আমার মেয়ে
হ্যাঁ, আপনার কাছে এই প্রত্যাশা আমার, ঠিক আছে?
ঠিক আছে। আলহামদুলিল্লাহ।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকেন, আলহামদুলিল্লাহ, থাকেন।
ওয়ালাইকুম।